কারোর অকাত কতটা সেটা বোঝানোর জন্য সিগমারা কখনো চেঁচামেচি শুরু করে না, বরং একজন সাইলেন্ট কিলারের মতো সাইলেন্ট থাকে। কিন্তু ভুল জায়গাতে যদি তুমি চুপ থাকো তাহলে তোমার লেভেল কমে যাবে, এবং আমার বলা জায়গাতে যদি তুমি চুপ থাকো তাহলে তোমার লেভেল এক ধাপ এগিয়ে যাবে আর তুমি একজন সাইলেন্ট কিলার হয়ে যাবে। তাই যাদের দরকার তারা দেখো, আর বাকিরা আসতে পারো। নাম্বার এক, যখন তোমাকে কেউ গরম দিয়ে কথা বলছে কিংবা সবার সামনে তোমার সাথে জোরে কথা বলছে, তখন শুধুমাত্র তুমি চুপ নয়, বরং চুপ করে সেখান থেকে বেরিয়ে যাও। এতে সামনের জন নিজেই অপমান বোধ করবে। নাম্বার দুই, কোনো গ্রুপের মধ্যে যদি কেউ নিজের গুণগান করছে এবং সেটা তোমার ঠিক পছন্দ হচ্ছে না, তখন তুমি সেখান থেকে চুপ করে বেরিয়ে যাও। এবার সে বুঝতে পারবে তুমি তার গুণগানটা পছন্দ করছো না বা সেই কথাটাই তুমি বেশি গুরুত্ব দিচ্ছ না। এতে সামনের জন বুঝতে পারবে তার কথাতে খুব একটা ভ্যালু নেই, তাই সে নিজেই চুপ করে যাবে। নাম্বার তিন, কোনো বড় কেউ যদি ফ্রিতে অ্যাডভাইস দেয় এবং সেটা তোমার পছন্দ না হয় বা অ্যাডভাইসটা ফালতু বলে মনে হয়, তাহলে তুমি চুপ করে শোনো এবং তার কথার মাঝে বেরিয়ে যাও। এটা করার পর সামনের জন দেখো তোমার সামনে কথা বলার আগেও সে ভেবে কথা বলবে। বাকি এটা তখনই করবে যখন সামনের জন একটু বেশি ফালতু। আর হ্যাঁ, শুধুমাত্র সিগমা আর্মিরাই কমেন্ট বক্সে এই ইমোজিটা খুঁজে দিয়ে যাও।